আজ আমরা কথা বলছি সমরেশ মজুমদারের লেখা একটা খুব গুরুত্বপূর্ণ বাংলা উপন্যাস কালবেলা নিয়ে। আমাদের কাছে এর একটা সারসংক্ষেপ আছে আর কিছু বিশ্লেষণও। তো আমরা চেষ্টা করব এর মূল ভাবনাগুলো একটু তলিয়ে দেখতে। মানে এই উপন্যাসটার গভীরে যাওয়াই আজকের উদ্দেশ্য। প্রথমেই বলি, এই যে নামটা কালবেলা, এটা কানে লাগার মতো। শুধু সময় বলছে না, তাই না? মনে হচ্ছে যেন সময় কিভাবে সবকিছু বদলে দেয়, ব্যক্তি জীবন, সমাজ, সেই ইঙ্গিতটাই আছে। আর গল্পের সেটিংটা তো মূলত কলকাতা আর উত্তরবঙ্গ, ওই উত্তাল সময়টা।
হ্যাঁ, ঠিক ধরেছেন। শিরোনামটা খুব গভীর। কাল মানে সময়, আবার এর মধ্যে একটা কঠিন সময়ের ছায়াও যেন লেগে থাকে। আর বেলা মানেও তো একটা পর্ব বা সময়কাল। তো সব মিলিয়ে একটা বিশেষ সময় যা চরিত্রদের জীবন আর সমাজকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। আর চরিত্রগুলো, আপনি যেমন বললেন, ওরা কিন্তু কেউ অসাধারণ হিরো নয়, খুব সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়ে। অনিমেষ, মাধবীলতা, ওরা যেন ইতিহাসের একটা মোড়ে দাঁড়িয়ে নিজেদের পথ খুঁজছে। অনেক দ্বন্দ্ব, অনেক পরিবর্তন এসবের মধ্যে দিয়ে যাচ্ছে।
ঠিক। আর আমার যেটা সবচেয়ে ভালো লাগে, লেখক যেভাবে ওই সাধারণ জীবনের একদম ছোট ছোট মুহূর্তগুলোকে ধরেছেন। শুধু তো বড় বড় ঘটনা না, প্রেম, কষ্ট, বন্ধুত্ব, আশা, আবার হতাশা, এই সব খুব চেনা অনুভূতি। মনে হয় যেন চরিত্রগুলো আমাদের পাশেই আছে। ভাষাটাও খুব স্বাভাবিক, কিন্তু আবেগটা কি প্রচণ্ড।
হ্যাঁ, এখানেই লেখকের মুন্সিয়ানা। ওই ছোট ছোট ডিটেলস থেকেই কিন্তু বড় থিমগুলো বেরিয়ে আসে। যেমন ধরুন, ওই যে বলা হচ্ছে আত্মা, মন, চেতনার সংকট, মানে চরিত্রদের ভেতরের যে টানা পড়েন। অনিমেষের কথাই ভাবুন, একদিকে তার ব্যক্তিগত চাওয়া পাওয়া, ভালোবাসা, নিরাপত্তা, অন্যদিকে আবার রাজনৈতিক আদর্শ, সমাজের প্রতি দায়বদ্ধতা। এই দুটো দিকের যে লড়াই, সেটাই তো তার ভেতরের সংকট। খুব জীবন্ত লাগে।
এই বিষয়টা পুরো উপন্যাস জুড়েই আছে। আচ্ছা, আর সময়ের সাথে সাথে চরিত্রগুলো যে পাল্টে যায়, ওই বিশ্লেষণে যেটাকে মেটামরফোসিস বলা হয়েছে, সেটা কিভাবে এসেছে?
মেটামরফোসিস মানে তো রূপান্তর, মানে সময়ের ধাক্কায় বিভিন্ন অভিজ্ঞতার মধ্যে দিয়ে চরিত্রগুলো আস্তে আস্তে বদলে যায়। তাদের ভাবনা, তাদের আচরণ, তাদের বিশ্বাস, সবকিছুতে একটা পরিবর্তন আসে। যেমন ধরুন, নকশাল আন্দোলনের সেই সময়টা, জেল জীবন, কাছের মানুষকে হারানো, এই সব কিছু অনিমেষের আগের আদর্শবাদকে একটা অন্যরকম বাস্তবতার সামনে এনে ফেলে। তার আগের স্বপ্ন আর পরের জীবনবোধ, এর মধ্যে একটা বিরাট রূপান্তর ঘটে। এটাই মেটামরফোসিস।
বুঝলাম। এই ব্যক্তিগত বদলের সাথে সাথে সামাজিক দিকটাও তো খুব জরুরি, তাই না? ওই যে ঐতিহ্য আর আধুনিকতার দ্বন্দ্বের কথা বলা হচ্ছিল।
অবশ্যই। পুরনো পারিবারিক মূল্যবোধের সাথে হয়তো নতুন রাজনৈতিক চিন্তার একটা সংঘাত লাগছে। বা ধরুন, গ্রামের সরল জীবন থেকে এসে কলকাতার ওই জটিল জীবনে মানিয়ে নেওয়া।
এগুলো সবই তো পুরনো আর নতুনের টানাপড়েন।
বিশ্বায়নের সরাসরি প্রভাব হয়তো নেই, কারণ সময়টা ৭০ দশক।
হ্যাঁ, সরাসরি নেই, কিন্তু রাজনৈতিক আদর্শের মাধ্যমে আন্তর্জাতিক চিন্তা বা সামাজিক পরিবর্তনের যে হাওয়া, সেটা কিন্তু পরবর্তী সময়ের একটা ইঙ্গিত দেয়। আর লেখকের লেখার স্টাইল, সেটা নিয়ে তো বলতেই হয়। এত জীবন্ত বর্ণনা, মনে হয় যেন দৃশ্যগুলো চোখের সামনে ঘটছে। কলকাতার রাস্তা হোক বা উত্তরবঙ্গের জঙ্গল বা জেলের ভেতরের পরিবেশ, পাঠককে একদম সেই সময় টেনে নিয়ে যায়।
তাহলে সব মিলিয়ে এটাই দাঁড়ায় যে কালবেলা শুধু একটা সময়ের গল্প নয়, বরং সেই সময়ের যে কঠিন বাস্তবতা, তার একটা প্রতিচ্ছবি। সম্পর্কগুলো কিভাবে ভাঙে, গড়ে, দায়িত্ববোধের যে প্রশ্নগুলো ওঠে, ব্যক্তিগত আর সামাজিক দায়িত্বের মধ্যে যে টানাপোড়েন, এটাই বোধহয় উপন্যাসের মূল সুর।
এটা যে শুধু একটা প্রেমের গল্প নয়, মানে এর চেয়ে অনেক বড় ক্যানভাস, বন্ধুত্ব, আদর্শ, ত্যাগ, সব মিলিয়ে জীবনের একটা ছবি। একদম ঠিক। আর এই আলোচনাটা আজকের দিনেও খুব প্রাসঙ্গিক, কারণ উপন্যাসটা আমাদের এখনও ভাবায়। এটা যেন সমাজ বদলের আর ব্যক্তি মানুষের বদলে যাওয়ার একটা আয়নার মতো কাজ করে। পাঠক যখন চরিত্রগুলোর সাথে হাঁটেন, তখন হয়তো নিজেদের জীবন, নিজেদের সময় আর পরিবর্তনগুলো নিয়ে নতুন করে ভাবতে শুরু করেন। আর ভাষাটা এত সহজ, কিন্তু আবেগের গভীরতাটা, আবেগসাদের ঘনত্ব পাঠককে অনেকদিন ধরে রাখে।
আচ্ছা, আলোচনা তো প্রায় শেষের দিকে। একটা ভাবনা আসছে মনে, এটা উপন্যাসে হয়তো খুলে বলা নেই, কিন্তু এই যে চরিত্রগুলো নিজেদের কনস্ট্যান্টলি খুঁজে বেড়াচ্ছে, এই যে আত্ম অনুসন্ধান, এটা কি আসলে সময়ের এই যে নিরন্তর বদল, তার মধ্যে দাঁড়িয়ে জীবনের কোনো মানে বা স্থিরতা খুঁজে পাওয়ার একটা চেষ্টা? প্রশ্নটা ভাবাচ্ছে।